এ ভাই, ঈদগাহ কোন দিকে? ঈদগাহ সত্যপুর ঈদগাহ কত দূর হবে এন্তুন?
আর সামনে এই যে অংশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি সত্যপুর গ্রাম। আসলে আমি এই গ্রামে আসার উদ্দেশ্য হচ্ছে সত্যপুর প্রাইমারি স্কুলের আশপাশের অংশ ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর জন্য। এক প্রবাসী ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করছিলেন, ওই সুবাদে আমি আজকেই গেছিলাম ভিডিওটি ধারণ করার জন্য, কিন্তু বৃষ্টির কারণে আমি ড্রোন ভিউটা নিতে পারি নাই। তবে আমি নিচের অংশে কিছু অংশ ভিডিও আমি ধারণ করছি, সত্যপুর গ্রামের কিছু অংশ আমি দেখানোর জন্য আপনাদেরকে। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি ন্যাচারাল রাখবো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওটা বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য তৈরি করা, কারণ প্রবাসী ভাইরা নিজের এলাকাটা সুন্দরভাবে দেখার জন্য আমি আজকে ভিডিওটা ধারণ করছি, বা এলাকার মানুষজন দেখে দেখানোর জন্য একটু করে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আর ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। সত্যপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ ছোট মিয়া, ঈদগাহ কোন দিকে? ঈদগাহ, ঈদগাহ কই? ঈদগাহ, ঈদগাহ,
জি ঈদগাহ
জানি।
হ্যাঁ। ব্রিকফিল্ড কোন দিকে?
এদিকে যায়, এদিকে
ব্রিকফিল্ড
আমি ইউটিউব চ্যানেল নাম কি?
যাবেন,
ফেনী নোয়াখালী।
এদিকে যাবেন,
হ্যাঁ,
আমি ভিডিও দেখছি তো,
এদিকে যাবেন, পরে ওদিকে যাবেন, এরপরে ওদিকে।
দেখছো নি?
সাবস্ক্রাইব করছি।
আচ্ছা আচ্ছা, ইয়ার লগে দেখি ব্রিকফিল্ড আছে নি?
হ্যাঁ,
ঈদগার লগে ব্রিকফিল্ড আছে নাকি?
জি
সোজা যাবেন, সোজা রোডে যাবেন, বিড়ি ফিল্ড দেখবেন।
দেখো মসজিদ একটা আছে, দেন মসজিদের ওদিকে যাবেন।
ঈদগার কি ফাঁসে নি ব্রিকফিল্ড?
না না, রোডে সোজা
মানে আমি বলছি এটা একটা মসজিদ আছে এখান থেকে,
হ্যাঁ,
Road যেমন যাবেন এমন যাবেন।
এরপরে মসজিদের ওদিকে
আমি ইউটিউবে সাবস্ক্রাইব করছি, লাইকও করছি, রাজাপুর আছেন না এটাও করছি।
হাসা হাসা করছো নি? আচ্ছা ঠিক আছে, যাক ভালো হয়েছে। ঈদগাহটা, ঈদগাহ কোন দিকে যাইবে নি? এদিকে স্কুল চলের কেন?
পরীক্ষা
ও
রোডে সোজা গেলে দেখবেন।
এখানে যাবেন, বাঁকে যাবেন, আবার মসজিদ একটা আছে,
হ্যাঁ হ্যাঁ,
আপনি মসজিদে রেমু ঢুকিয়েন না, মসজিদে
মসজিদের ওদিকে যাবেন।
এটা ঈদগাহ।
রেমু ঢুকিয়ে না, সোজা যাবেন গে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তুফানের দিনে আয় আমনট ভাই, আপনাকে ভিডিও করি এর ভাই, রাস্তার অবস্থা ভালো নয় ভাই, দেখছেন কি Road দিয়ে যাইতেছি আমরা। আঙ্কেল ঈদগাহ তো সামনে কেন? ঈদগাহ, ঈদগাহ সত্যপুর, সত্যপুর ঈদগাহ।
কোন ঈদগাহ? সত্যপুর ঈদগাহ।
হ্যাঁ,
সত্যপুর ঈদগাহ তো মসজিদে মাছ স্কুলের সামনে হয়।
ও ইয়ে নাকি ঈদগাহ নাই কেন?
ঈদগাহ ইচ্ছা নাই তো।
ওমা, সত্যপুর তাহলে গ্রামের কোনো ঈদগাহ নাই?
ঈদগাহ না মানে ঈদগাহ হিন্দি একটা না তারা এই ভাইয়া কোনে মসজিদে হয়।
ও আমরা হিন্দি লই এখানে আমি সুসামনে হয়।
হ্যাঁ,
ও কিছু লোকে ওই হিন্দি বুঝে ভাই সামনে দিয়ে এখানে আছে।
এ বিরিকফিলের লগে দি কোনা ঈদগাহ? বিরিকফিল কইন দে?
নাম নাম কন না সত্যি বিক্রি সামনে।
সত্যপুর বিরিকফিল। ইয়েন কি ঈদগাহ এনে একখান আছে নি?
হ্যাঁ, ঈদগাহ হিন্দি আছে এখানে, হিন্দি ঈদগাহ কিয়া ঈদগাহের কাছে কিয়া দেবেন কিয়া এখানে কিয়া
ঈদগাহ আছে নি একখান এনে বিরিকফিলের লগে? হিয়েনে যাম, হিয়েনে একখানা বিরিকফিলের লই বিড়ি ভিডিও করবে আর কি। বিরিকফিলের লগে কি ঈদগাহ আছে কেন?
ঈদগাহ এখানে হিন্দি আছে। আপনি এই হিন্দি মসজিদ এখানে আছে, এই মসজিদের লোকের এনে ফাঁকা গেলে এনে দেখবেন ডাইনা দিয়ে এই এই বাবা এই হাত আছে দেন, হাতের এখানে দি এখানে ঈদগাহ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। আর বিরিকফিল কত দূরে দূরে?
বেরিয়ে তো অল্প সামনে।
এন দিকে। ও আচ্ছা, যে তুফান আইয়ে না তো বুঝিয়ে না।
হ্যাঁ।
সত্যপুর ঈদগাহ কি এদিকে? ঈদগাহ ঈদগাহ,
কি আর
হ্যাঁ, বিরিকফিল কইন দে আঙ্কেল?
আমি এই জায়গা নতুন।
ও মেমন আর মতো ইয়ে কি Road নি?
এটা তো বাড়ি দাদার বাড়িটা
ইগে এনে রাস্তা ন কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখি তাহলে এনে মেন Road ন কেন?
না।
গোলাপি আঁখে আঁখে লাল লাল লাল। সদাগর বাড়ি, এটা হচ্ছে ব্রিকফিল্ড। এদিকে গেলে মনে হয় যে রাজাপুর চলে যাবে, কুরাইশ মনে হয়। পাইছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ আর Road ইগে গেলে কন্ডায়?
এখান থেকে গেলে আপনি হলুদ মেন Road, ইয়ার পরে শুনছি রাজাপুর,
হ্যাঁ, আর ইগে ডাইরেক্ট রাজাপুর।
ইজা রাজাপুর,
আর ইগে হইছে ওই সাদমিয়ার মনে বাজার লগে দি, সাদমিয়ার বাজার।
হলুদ উড়ি মুন্সিয়ার
আচ্ছা, ইয়েন তো সত্যপুর ঈদগাহ কোন দেয়? বিরিক ফিলের লগে দিকে কোনো ঈদগাহ আছে নি?
ওই সামনে ওই স্কুল আছে না?
ইয়েন দি বিরিক ফিলের লগে দি কোনো ঈদগাহ টিদগাহ নাই?
না, ঈদগাহ নাই, কোনো কিছু আপনি দিয়ে দিয়েছে কোনে
ঈদগাহ নাই কেন? এটাই তো কথা, সত্যপুর ঈদগাহ। আনে বা ইয়ে নি
আর ভাইলা তো
খারান, আপনারা তাহলে হুনাই। আর মালয়েশিয়াতে গিয়া ইয়া দিছে, ভয়েস মেসেজ আছে মালয়েশিয়াতে। দাঁড়ান, যে তুফান আইয়ের শুনেন, এটা শুনেন কি কয়। ও মামলা তো জুতা দুই জোড়া দুই আনা দিছে।
ব্রিকফিলার স্কুলে না বলছে।
স্কুল নি কন্ডাই এখানে স্কুল ইয়ে সামনে গেন
হ্যাঁ, স্কুলের সামনে। হ্যাঁ, স্কুল সামনে
বুঝছি। আচ্ছা ঠিক আছে,
স্কুল আর ব্রিকফিল।
ইয়ে কোন দে ওই তো। আচ্ছা আয়ের তাহলে ঈদগাহ কয় ন কেন?
হ্যাঁ, স্কুল
স্কুল নি কইছে, আয় তাহলে ভুল শুনছি। ওই স্কুলের ইয়েন দি কেন?
হ্যাঁ, স্কুল সোজা একবারে সোজা সোজা চলে যান।
সোজা গেলে নি স্কুল হাতে ইয়েন
হ্যাঁ, সোজা গেলে হাতের বামাতে স্কুল, প্রাইমারি স্কুল।
সত্যপুর স্কুলের হেটা কেন লগে ব্রিক ফিল কোন দে তাহলে? ব্রিক ফিল ইয়েন নি?
হ্যাঁ হ্যাঁ, ব্রিকফিল ইঞ্জিন
ও
ব্রিকফিল হলে এটা, আর এই হইলে স্কুল হলে সামনে।
ও আচ্ছা, আমরা তো তুফান বলে কেন গিয়ে করবো।